খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হাসপাতালের আশেপাশেই ঘোরাফেরা করে ওরা। ঠিকানা মেডিকেল কলেজের পেছনের মাঠ। সেখানেই নজরে এসেছিল সাদা মতো কিছু একটা জিনিস নিয়ে খেলছে পথ কুকুররা, নিজেদের মধ্যেই কাড়াকাড়ি করছে। কাছে যেতেই বুকটা ভয়ে ছ্যাঁত করে উঠল। এটা কি? এ তো মানুষের খুলি, তাও আবার শিশুর। কুকুরের মুখে কি করে এলো মানুষের খুলি? নামকরা মেডিকেল কলেজের পেছনেই এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক হইচই শুরু হয়। একটি ভিডিও ভাইরাল হয়েছে। ঘটনাটি ঘটেছে জব্বলপুরের নেতাজি সুভাষচন্দ্র বোস মেডিকেল কলেজে। কলেজের হোস্টেলের পেছনের মাঠে দুটি পথ কুকুরকে একটি শিশুর খুলি নিয়ে খেলতে দেখা যায়। ঘটনাটি কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পুলিশ তদন্ত শুরু করেছে। শিশুর খুলি নিয়ে কুকুর খেলছে, এই ভিডিও ভাইরাল হতেই মেডিকেল কলেজের ডিন নবনীত সাক্সেনা বলেন, পুরো বিষয়টি তদন্ত করা হবে। মেডিকেল ক্যাম্পাসে এভাবে মাথার খুলি পাওয়া খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই খুলি কোথা থেকে এলো, এটা কার? পেছনের পুকুর থেকে কি এই খুলি পেয়েছে কুকুরগুলো? এই বিষয়গুলি তদন্ত করা হবে। তিনি আরও বলেন, শিক্ষার্থীরা লেখাপড়ার জন্য মৃতদেহ ও মাথার খুলি ব্যবহার করে। হয়তো সাফাই কর্মীরা হোস্টেলের পেছনে এই খুলিটি পুঁতে রেখেছিলেন, তবে এত অসাবধানতার কারণে কুকুর এটিকে বাইরে নিয়ে এসে খেলতে দেখা গিয়েছে। পুলিশ জানিয়েছে, এই খুলিটি ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হবে, যাতে জানা যায় এই খুলিটি আসলে কার। হাসপাতালেই প্রসব হওয়া কোনো শিশুকে সমাধি দেওয়া হয়েছিল কিনা তাও তদন্ত করে দেখা হবে। রিপোর্ট, খবর চব্বিশ সাত।